আসসালামু আলাইকুম আমার সম্মানিত বন্ধুরা, আজকে আমরা বাইকের যে চুক্তিনামা বিষয়টা আছে সেই বিষয়ে কথা বলবো। আমি কিন্তু অলরেডি কয়েকটা চুক্তিনামা বিষয়ে আপনার ভিডিও করতেছি, সেই ভিডিওর আজকে আরেকটা ধাপ, এটা হলো বাইক চুক্তিনামা। আজকের ভিডিওটা শুধু কিন্তু যে বাইক চুক্তিনামা এই বিষয় না, আপনি যদি একজন নতুন একটা গাড়ি ক্রেতা হন তাহলে কিন্তু আপনি যদি এই ভিডিওটা দেখেন তাহলে আমার কাছে মনে হয় না যে আপনি গাড়ি কিনে ঠকবেন বা কোনো বিপদে পড়বেন না কোনো সমস্যা হবে। অবশ্যই আপনি যদি একটা নতুন ক্রেতা হন বাইক বা গাড়ি, তাহলে অবশ্যই এই ভিডিওটা আপনার জীবনের একটা বড় একটা বিপদ থেকে রক্ষাও করতে পারে এবং বড় একটা আপনার সাপোর্ট হিসেবে কাজ করতে পারে। অতএব আমরা আজকে ভিডিও করার টপিক 7টা আলোচনা নিয়ে কথা বলবো। এই 7টা আলোচনা আপনি যদি শেষ পর্যন্ত দেখেন তাহলে আমার কাছে মনে হয় না যে আপনার কখনো এই বাইকের কাগজপত্র নিয়ে কারোর সাথে পরামর্শ করতে হবে বা কোথাও দৌড়াদৌড়ি করতে হবে। প্রথম নাম্বার বিষয় হলো আপনার গাড়ি ক্রয় করার সময় যে মালিকের কাছ থেকে গাড়ি কিনবেন তিনি কয় নাম্বার মালিক এবং তিনি যদি দ্বিতীয় নাম্বার বা তৃতীয় নাম্বার মালিক হয় তাহলে তিনি পর দেশে আছে কিনা বা মারা গেছে কিনা বা কোনো বিপদে জেলে আছে কিনা, এই সমস্ত বিষয় আপনি জেনে যাতে আপনি পরবর্তীতে নাম ট্রান্সফার করতে পারেন বা কখনো যদি আপনার এই গাড়ি নিয়ে কোনো সমস্যা হয় যাতে প্রথম মালিক আপনাকে সাপোর্ট দিতে পারে সেই বিষয়ে আপনার লক্ষ্য রাখতে হবে। দুই নাম্বার বিষয়ে আপনাদের লক্ষ্য রাখতে হবে আপনার যে গাড়ির কাগজগুলো আছে সেগুলো আপনি দেখবেন, দেখে আপনি এটা অরিজিনাল আছে কিনা সেই বিষয়ে আপনি পুরোপুরি একটা চেক করবেন অনলাইনের মাধ্যমে এবং আপনার সেই গাড়ির কাগজে বা গাড়ির নামে কোনো মামলা আছে কিনা আপনি অনলাইনে কিন্তু চেক করতে পারবেন। এই বিষয়ে আমি কিভাবে গাড়ির নাম্বার চেক করবেন, মানে গাড়ি অরিজিনাল কাগজ কিনা বা গাড়ির নামে কোনো মামলা আছে কিনা, এই সমস্ত ভিডিও আমি পরবর্তী আর একটা ভিডিওতে দিয়ে দিব আমার চ্যানেলে। তার কারণে আপনারা অবশ্যই আমার চ্যানেলটা কিন্তু সাবস্ক্রাইব করে রাখবেন, লাইক দিবেন, কমেন্ট করবেন। তৃতীয় নাম্বারে আমরা যেটা জানবো, আপনার গাড়ির কাগজপাতির মেয়াদ কতদিন আছে। ধরেন অনেক সময় ট্যাক্স টোকেনের মেয়াদ কিন্তু বেশি থাকে না, বা আপনার ট্যাক্স টোকেনের মেয়াদ কি ওভার আছে কিনা। ধরেন আপনার 2021 সালে আপনার ট্যাক্স টোকেনের মেয়াদ শেষ, তাহলে কিন্তু এই এখন 2025 সাল চলে, এই যে কত বছর আপনার পিছনে রাইখা আসলেন, এই সমস্ত ট্যাক্স কিন্তু আপনার নতুন করে দিতে হবে। সেক্ষেত্রে কিন্তু আপনার গাড়ির দাম কিন্তু বেশি পড়ে গেল। এই বিষয়ে আপনার খেয়াল রাখতে হবে। চতুর্থ নাম্বারে আমরা জানবো হলো আপনি অবশ্যই কিন্তু 300 টাকার স্টামে আপনি গাড়ি চুক্তিনামা করবেন। হইতে পারে অনেক কম দামি গাড়ি কিনতেছেন, হইতে পারে অনেক দামি গাড়ি কিনতেছেন। আপনার মনে রাখতে হবে গাড়ি কিন্তু একটা সেন্সিটিভ একটা বিষয়। এই বিষয়টাকে আপনার আইনিভাবে লড়ার জন্য কিন্তু অবশ্যই আপনি 300 টাকা দামের স্টামে আপনি সাইন করে গাড়ি নেবেন এবং সেই স্টাম্পটা আজও আসল কি না নকল এই বিষয়ে আপনি জানবেন। আর আমি কিন্তু অরিজিনাল আপনার লাইসেন্সপ্রাপ্ত ভেন্ডার সরকারি, আপনারা আমাদের কাছ থেকে স্টাম্প নিতে পারেন, প্লাস আমাদের কাছ থেকে লেখাও নিতে পারেন। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি অর্ডার হোয়াটসঅ্যাপের মাধ্যমে অর্ডার করলেই কিন্তু হয়ে যাবে। আপনার 5 নাম্বারে দেখতে হবে আপনার গাড়ির যে বডিটা আছে সেই বডির যেমন ইঞ্জিন নাম্বার থাকে, চ্যাসিস নাম্বার থাকে, বা বডির যে একটা কালার থাকে, বা এইগুলোর সাথে আপনার কাগজপাতির একদম হুবহু মিল আছে কিনা, বা অনেক সময় বডির ভিতরে আপনার ওই চ্যাসিস নাম্বার বা ইঞ্জিন নাম্বারের ভিতরে অনেক সময় মায়ের খাওয়া থাকে, ধরেন হাতুড় দিয়ে একটা বাড়ি দিল, বা অনেক সময় ক্ষয় হয়, তারা বলে যে এটা অ্যাক্সিডেন্টের আঘাতে এই নাম্বারটা নষ্ট হয়ে গেছে। এই বিষয়গুলো কিন্তু আপনার খুব ভালোভাবে আপনার লক্ষ্য করতে হবে। আর বিশেষ করে কিছু কিছু বাইক আছে যে ইঞ্জিন নাম্বারটা খুব সুরক্ষিত জায়গায় থাকে, ওখানে হাতুড় দিয়ে বাড়ি দেওয়ার কোনো অপশনই নাই এবং ক্ষতি হওয়ার কোনো অপশনই নাই। আবার ওই আপনার চ্যাসিস নাম্বারগুলো খুব সেক্রেটিভ জায়গায় থাকে, অনেক সময় 2-3 জায়গায় থাকে। আপনারা সকলভাবে এই নাম্বারগুলো আপনারা মিলিয়ে মিলিয়ে দেখে কিন্তু কাগজের সাথে গাড়িটা আপনি নেবেন। এবং অনেক সময় থাকে কি এক গাড়ির ইঞ্জিন আর এক গাড়িতে, বা এক গাড়ির বডি আর এক গাড়িতে, বা এক সাইড কাভার আর এক সাইড অন্য গাড়ির সাইড কাভার, এগুলো আপনার কালার যদি ম্যাচ না থাকে সেই ক্ষেত্রে কিন্তু আপনি মামলা খাবেন। অবশ্যই এই সমস্ত বডি ঠিক আছে কিনা আপনার গাড়ি এবং কাগজপাতির সাথে ইঞ্জিন ঠিক আছে কিনা অবশ্যই আপনার মাথায় রাখতে হবে। ষষ্ঠ নম্বরে জানবো হলো গাড়ি যে আপনি কিনবেন, এই গাড়ি কেনার সাথে আপনি নিয়ে যাবেন একটা বিজ্ঞ মিস্ত্রি অথবা কোনো পারদর্শী অভিজ্ঞ মানুষ, এবং তার সাথে আপনি যে গাড়িটা যে এলাকার সে এলাকার মানুষকে জিজ্ঞেস করবেন যে এই গাড়িটা কি আসলে এই এলাকায় চলছে কিনা, এটা কি তার কিনা, বা যার কাছ থেকে কিনতেছেন সে এলাকার স্থায়ী না ভাড়াটিয়া, মানে যে কোনো বিষয় আপনি খুব স্পষ্টভাবে জানবেন। এই জানার পিছনেও কিন্তু আবার একটা কাজ আছে। আপনি যে অভিজ্ঞ মানুষ নিয়ে যাচ্ছেন যেমনটা মিস্ত্রি, অনেক সময় কিন্তু আমরা যারা প্রফেশনালি গাড়ির বিজনেস করে তারা কিন্তু এই মিস্ত্রি আগে জিজ্ঞেস করে যে আপনি কে, আপনি কে, যদি শুনে যে মিস্ত্রি, মিস্ত্রিকে একটু ফাঁকি নিয়ে কিন্তু তারা কিছু টাকা পয়সার অফার করে যে ভাই কিছু টাকা দিলাম, আপনি গাড়িটা ভালো ভালো বলে এই দামে একটু বেশি বেচে দেন, এই বেশি টাকাগুলো আপনি নিন। এই সমস্ত বিষয় কিন্তু আপনার খেয়াল রাখতে হবে। আপনার কাছে যেটা ভালো লাগে এবং আপনি যাকে কাছের মনে করেন তাদেরকে নিয়ে কিন্তু আপনি গাড়িটা ক্রয় করবেন। আর 7 নম্বরে আমরা জানবো হলো চুক্তির সময় যে বিষয়গুলো আপনি উল্লেখ করবেন এবং কি যে বিষয় ডকুমেন্টগুলো আপনারা নেবেন। প্রথমে নেবেন তার ভোটার আইডি কার্ড এবং আপনার ভোটার আইডি কার্ড এবং তার এক কপি ছবি নেবেন। ছবির পিছনে অবশ্যই তার সিগনেচার নেবেন। তার ভোটার আইডি কার্ডের নেওয়ার পরে আপনি কি করবেন, যে কোনো একটা ভালো কম্পিউটার টাইপিস্ট বা কোনো ভালো ভেন্ডার বা কোনো লয়ারের কাছে যাবেন গাড়িটার কাগজপাতি করার জন্য। কাগজপাতিতে আপনার এই যেভাবে আপনারা এই যে ফর্মটা দেখতেছেন এভাবে লিখবেন, প্রথম পক্ষ, দ্বিতীয় পক্ষ, তারপরে আপনার গাড়ির সমস্ত ইঞ্জিন নাম্বার, সমস্ত নাম্বার লিখবেন। লেখার পরে আপনি যদি গাড়িটা আপনার 2-3 নাম্বার মালিক হয় তাহলে কিন্তু এই গাড়ির এই যে নিচে তার যে কয়টা মালিক গেছে, ঠিক আছে, সেই কয়টা মালিকের নাম শর্টকাটে, তার নাম, তাদের বাবার নাম একটু উল্লেখ করে দিবেন এবং আপনি যার কাছ থেকে কিনছেন তার নাম তো আপনি দিবেনই, তাই না? তো এই বিষয়টা আপনি উল্লেখ করে দিবেন এবং আপনি কত তারিখ থেকে আপনি গাড়িটার মালিক হলেন সেই তারিখটা উল্লেখ করবেন। আর তারপরে আপনার গাড়িটা কত দিনের ভিতরে আপনার গাড়িটার এই নাম ট্রান্সফার করবেন সেই বিষয়টা অবশ্যই উল্লেখ করবেন। আর সবচেয়ে ভালো বিষয়, নাম ট্রান্সফার কিন্তু আপনার খুব তাড়াতাড়ি করার চেষ্টা করবেন। বেশিরভাগ মানুষ গাড়ি ঘোড়া বিক্রি করে হলো আপনার বিদেশ যাওয়ার জন্য। যদি বিদেশ চলে যায় গাড়ি বিক্রি করে, তারপরে কিন্তু আপনি নাম ট্রান্সফার করতে পারবেন। অবশ্যই তাড়াতাড়ি নাম ট্রান্সফার করবেন। আর সাক্ষীগুলোর ভিতরে কিন্তু আপনারা একটু সচেতন থাকবেন যে নিজের আপন ভাই ব্রাদারদেরকে একটু কম সাক্ষী দিবেন, কিন্তু নিজের খুব কাছের মানুষদেরকে সাক্ষী দেবেন। এই সাক্ষী নেবেন এবং কি সিগনেচার নেবেন, ভোটার আইডি কার্ড, ছবি, এগুলো নিয়ে কিন্তু আপনি একটা স্টাম্প করে ফেলবেন। আর যদি কারো কোনো প্রশ্ন থাকে অবশ্যই আমাকে জানাবেন। তার সাথে আমি ছোট্ট একটা এই গল্প বলতি যে আমি কিন্তু কিছুদিন আগে খুব মাঝে মাঝে এই মাসে 2-3টা করে গাড়ি বিক্রি করতাম। একদিনকে একটা গাড়ি আমি এই চান রাত, মানে ঈদের আগের দিন চান রাতে একটা গাড়ি আমি বিক্রি করবো, আটিয়ার গাড়ি, নীল কালার, ব্লু কালার গাড়িটা। তো এই আমি গাড়িটা বিক্রি করব, আমি অনলাইনে ছাড়ছিলাম। তো আমার গাড়িটা যে কিনবে সে আমার যখন শুনলো যে Mithu Khalifa, তাই সে আর কোনো দিকে তাকায় নাই, আমার কাছে চলে আসছে সাথে সাথে। মানে যা দাম চাইছি আমি তাই দিছি, যে মিঠু খলিফার গাড়ি এটা একদম ভালো গাড়ি। আমি তাকে বললাম যে একটু ভাই চেক করে আসো, তিনি কিন্তু চেকও করলো না। মানে এত ভালো ব্যবহার হয়েছে আমাদের সাথে। আমি আপ্যায়ন টাপ্যায়ন করে দিলাম, নিজের এলাকায় আসছে। তো চান্দাতে আমি গাড়িটা বিক্রি করছি। তারপরে সকাল এই দুপুর 2টার দিকে, 2টা থেকে 3টার দিকে ফেসবুকে পোস্ট দেখি ছেলেটা ডেট, গাড়ি নিয়ে একদম ভাঙচুরে ছেলেটা শেষ, ঠিক আছে। তো আমি পরে ফোন দিল আমি ফোন দিলাম যে এই বিষয়টা কীভাবে কি, কয় বন্ধু কালকে গাড়িটা কিনছে আজকেই শেষ। গাড়িটা কিন্তু আমার কাছ থেকে কিনছিল, মানে নিজের কাছে এত কষ্ট লাগছে। তারপরে থেকে আসলে আমি এই গাড়িগুড়ির ব্যবসা আর করি না। এই ঘটনাটা বলার কাহিনী হলো যে ছেলেটা গাড়িটা কিনছে সে সত্যি বিদেশ থেকে আসছিল এই ঈদ করার জন্য এবং ঈদে একটা গাড়ি কিনে একটু আনন্দ ফুর্তি করবে এর কারণে গাড়ি কিনছিল। কিন্তু সে হলো একটা মায়ের একটা ছেলেই ছিল, কিন্তু সেই গাড়িটাই কিন্তু তার জন্য একটা কালো অধ্যায় হয়ে আসলো, তার ফ্যামিলির উপরে কালো একটা অধ্যায় হয়ে আসলো। অবশ্যই আপনারা গাড়ি কিনলে অবশ্যই মা বাবার দোয়া নেবেন, যদি কেউ মানা করে প্রয়োজন পড়ে পরে কিনেন, বা তাদেরকে ভালো মতো কনভিন্স করবেন যে এই গাড়িটা কিনলে আমার এই এই সুবিধা হয়, আমার খুব প্রয়োজন পড়ে, তোমরা দোয়া করো। সবার দোয়া টোয়া নিয়ে আপনারা গাড়ি কিনবেন। জানেনই তো দুই চাক্কার গাড়ির কোনো বিশ্বাস নাই, সর্বোচ্চ হলো আমাদের আল্লাহ। অতএব এই বিষয়গুলো আপনারা একটু মেনটেন করে গাড়ি কিনবেন পরিবারের সুখ নিয়ে। এই ছিল আজকের কথা। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।